হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রেনাটা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ অ্যান্ডোক্যাপ, যার গ্রুপ নেম হলো যার গ্রুপ নেম হলো টেস্টোস্টেরন। এই ওষুধটি সেবন করা হয় সাধারণত এই ওষুধটি যেই সব পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন শরীরে পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না, তাদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই অবস্থাকে হাইপোগোনাডিজম বলা হয়। টেস্টোস্টেরন থেরাপি বিভিন্ন শারীরিক এবং মানসিক লক্ষণ যেমন কম যৌন ইচ্ছে, ক্লান্তি, পেশির দুর্বলতা এবং হাড়ের ক্ষয়পূরণে সাহায্য করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে দুই থেকে তিন মাস এই ওষুধটি খেতে হবে। এই ওষুধ যাদের প্রয়োজন তারা আজই যোগাযোগ করুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতালের নিচতলা, মাইজদি, নোয়াখালী।